নমস্কার বন্ধুগণ, আজ মঙ্গলবারে আমি আপনাদের শ্রী শ্রী বজরংবলীকে স্মরণ করে শ্রী শ্রী হনুমানজীর চালিশা এবং তার যথাযথ তাৎপর্য বা অর্থ ব্যাখ্যা করে শোনাব। তো শুরু করি। দোহা। শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মনু মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু যো দাসুকু ফলচারী। এর অর্থ হল, শ্রীগুরু চরণ পদ্মের পবিত্র ধুলা মানস দর্পণকে সুপবিত্র করে। শ্রী রঘুবরের বিমল যশ বর্ণনা করলে ও শ্রবণ করলে ধর্ম, অর্থ, মোক্ষ ও কাম চারিবর্গ ফল পাওয়া যায়। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। এর অর্থ, হে পবননন্দন, আপনার শ্রীচরণ পদ্ম আমি স্মরণ করি। আপনি জ্ঞাত আছেন আমার শরীর ও জ্ঞান বুদ্ধি দুর্বল। আপনি আমাকে অনুগ্রহপূর্বক শারীরিক শক্তি, সৎ বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ বিদূরিত করুন। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর। এর অর্থ হল, হে হনুমান, আপনার জয় হোক। আপনি অসীম জ্ঞান ও গুণের মহাসাগর। আপনি একমাত্র আমার তুলনা। এই বিশাল ব্রহ্মাণ্ডের সর্বত্র আপনার কীর্তি পরিমণ্ডিত আছে। রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মানে আপনি ভগবান রামচন্দ্রের পরম ভক্ত ও দূত। এ জগতে আপনার সমতুল্য শক্তিশালী কেউ নাই। তাই আপনি অঞ্জনা পুত্র এবং পবন নন্দন রূপে পৃথিবীর বিখ্যাত মহাপুরুষ। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারু সুমতিকে সঙ্গী। হে মহান বজরংবলী, আপনার বিশেষ শক্তিতে আপনি মহাশক্তিমান। আপনি জীবের কুমতি বিধ্বংস করে সুমতি দান করুন। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। আপনার মনোহর কাঞ্চন রূপ, রূপ জ্যোতি, পরিধানে মনোমুগ্ধকর বসন, কর্ণে কুণ্ডল এবং কুঞ্চিত কেশ অতীব শোভমান। হাত বজ্রই ধ্বজা বিরাজই, কাঁধে মুজ জনৌ সাজই। আপনার বজ্র হস্তে ধ্বজা আছে, তথাপি আপনার স্কন্ধে মহাগদা সর্বদা সুশোভিত। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। হে মহারুদ্র শঙ্কর অবতার, হে কেশরী নন্দন, আপনার মহান শক্তির উৎসকে ত্রিভুবনবাসী বন্দনা করে।
বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবেকো আতুর। আপনি অসীম চতুর বিদ্যাবান ও গুণবান। আপনি সর্বদা শ্রীরামচন্দ্রের কাজে ব্যস্ত থাকতে ভালোবাসেন। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লক্ষ্মণ সীতামন বসিয়া। আপনি রঘুবর রামচন্দ্রের পবিত্র গুণ কীর্তন শ্রবণ করে মহানন্দ লাভ করেন। ভগবান শ্রীরামচন্দ্র, মা জানকী ও খুল্লতাত লক্ষ্মণ আপনার হৃদয়ে বর্তমান। সূক্ষ্ম রূপ ধরি সিহই দিখাবো, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা। আপনি বুদ্ধি ও ক্ষমতা বলে অতীব সূক্ষ্ম রূপ ধারণ করে মা জানকীকে দর্শন করলেন, আবার অতি ভয়ঙ্কর মূর্তি ধারণ করে লক্ষাধিপতি রাবণের স্বর্ণ লঙ্কা দগ্ধ করলেন। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। আপনি ভীষণা রূপ ধারণ করে রক্ষকুল নিপাত করলেন। আপনি ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যকে সফল করার জন্য সকল বাধা বিঘ্নকে লঙ্ঘন করে তার সকল কাজে সাহায্য করলেন। লায় সজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। আপনি সুদূর গন্ধমাদন পর্বতে গিয়ে সঞ্জীবনী ঔষধ সংগ্রহপূর্বক লক্ষ্মণের জীবন রক্ষা করলেন। আপনার মহান কর্মে রঘুবীর রামচন্দ্র পরম আনন্দিত হয়ে সর্বদা আপনার হৃদয়ে অবস্থান করেন। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতহি সম ভাই। হে অঞ্জনানন্দন, আপনি ভগবান শ্রীরামচন্দ্র কর্তৃক ভূয়সী প্রশংসিত হলেন। তিনি প্রকাশ করলেন, তার ভ্রাতা ভরতের সমান আপনি মহান ও ভক্তিভাজন। সহস বদন তুমহার অস গাবই, শ্রীপতি অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবই। সহস্র সহস্র মানব আপনার যশগীত গাইবে, সবাই আপনাকে শ্রীপতি শ্রীরামের কণ্ঠহার সমান দর্শন করবে। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ শারদ সহিত ঈশা। সনক, সনন্দ, সনত কুমার, সনাতনাদি মুনিবৃন্দ, ব্রহ্মাদি দেবতা মণ্ডলী এবং শেষ নাগও আপনার গুণগানে মুখরিত। যম কুবের দিকপাল জহাতে, কবি কোবিদ কহি সকে কহাতে। কুবেরাদি সকল দিকপালগণ আর কবি বিদ্বান সবাই আপনার যশোগানে মুখরিত হবেন। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপদ দীনহা। আপনি সুগ্রীব রাজকে প্রভূত উপকার করেছেন। আপনার অসীম কৃপায় তিনিও ভগবান রামচন্দ্রকে দর্শন এবং তার কৃপা বলে সুগ্রীব রাজপদ প্রাপ্ত হয়েছে। তুমহার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা।
এর অর্থ হল, আপনারই পরামর্শে রাক্ষস ভ্রাতা বিভীষণ ভগবান শ্রীরামের চরণ দর্শন পেয়েছেন। আপনারই কৃপায় তিনি শ্রীরামচন্দ্রকে অনুসরণ করে রাজপদ প্রাপ্ত হন। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। হে সূর্যনারায়ণ, সহস্র যোজন দূরে অবস্থান করেছেন, যার কাছে উপনীত হতে সহস্র যুগ সময় প্রয়োজন হয়, সেই সূর্যদেব স্বয়ং আপনাকে ফল প্রদান করেছিলেন। প্রভু মুদ্রিকা মলিমুখ মাহি, জলধি লাঘি গয়ে অচরজ নাহি। আপনি শ্রীরামের নাম স্মরণ করে বিশাল জলধি অতিক্রম করেছিলেন। তার কৃপায় বিশাল সাগর আপনাকে সাহায্য করেছিলেন, আবার জলধি আপনাকে স্তব করে খুশি হয়েছিলেন। দুর্গম কাজ জগতে যেতে, সুগম অনুগ্রহ তুমহারে তেতে। এর অর্থ, আপনি সংসারের সবচেয়ে বড় ও কঠিন কাজ সম্পন্ন করতে সক্ষম হয়েছিলেন। আপনিই একমাত্র দুর্গম কাজকে সুগম করতে সক্ষম হয়েছিলেন। রাম দুবারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। শ্রীরামচন্দ্রের মঙ্গলের জন্য আপনি দ্বার রক্ষা করেছিলেন। আপনার আদেশ ব্যতীত সেখানে প্রবেশ করতে কেউ সক্ষম হননি। সব সুখ লহৈ তুমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। এর মানে আপনার শ্রীনাম স্মরণকারী ব্যক্তি সকল প্রকার সুখ পেয়ে থাকেন। আপনাকে যিনি নিত্য নিত্য স্মরণ করেন তার কোনো প্রকার বিঘ্ন থাকে না। আপন তেজ সম্হারো আপই, তিনও লোক হাঁকতে কাঁপই। আপনার তেজকে কেবলমাত্র আপনি সহ্য করে ধারণ করে রাখতে পারেন, সে শক্তি মাত্র আপনাতেই নিহিত, কারণ আপনার সিংহ গর্জনে ত্রিভুবন কম্পিত হয়ে থাকে। ভূত পিশাচ নিকট নহি আবই, মহাবীর জব নাম শুনাবই। হে অঞ্জনানন্দন, যিনি আপনার মহাবীর নাম জপ করতে থাকেন তার পাশে কোনো প্রকার ভূত প্রেত বা দুষ্ট ব্যক্তি আসতে পারে না, কেউ তার অনিষ্ট করতে পারে না। নাসই রোগ হরৈ সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। হে মহাবীর হনুমানজি, দিবারাত্রি আপনার নাম স্মরণ করিলে সকল প্রকার রোগের বিনাশ ঘটে। আপনার মঙ্গলময় নামে জীবের সকল কষ্ট দূরীভূত হয়। সংকট তে হনুমান ছুড়াবই, মনক্রম বচন ধ্যান জো লাবই। আপনার নাম ধ্যান ও জপ করে যে ব্যক্তি সংসার নির্বাহ করেন তার সকল প্রকার কষ্ট বিনাশপ্রাপ্ত হয়ে থাকে।
সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। এর মানে রাজা শ্রীরামচন্দ্র সর্বশ্রেষ্ঠ তপস্বী, আপনি তার সমুদয় কার্য সম্পন্ন করে ত্রিভুবনে ধন্য হয়েছেন। অরই মনোরথ যো কোই লাবই, সোই অমিত জীবনফল পাবই। আপনার উপাসক বা সেবক মনে মনে কোনো কিছু আশা পোষণ করলে আপনার কৃপায় তার সকল অভিলাষ পূর্ণ হয়ে থাকে। সকল জীবের কামনা বাসনা পূর্ণ করতে আপনি একমাত্র সক্ষম। চারো যুগ পরতাপ তুমহারা, হোই প্রসিদ্ধ জগত উজিয়ারা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারি যুগে আপনার যশোগান বিদ্যমান আছে। আপনার কীর্তি নিখিল বিশ্বে প্রকাশিত, তাই সমগ্র জগৎ আজ আপনার উপাসক। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। হে শ্রীরামচন্দ্র, স্নেহাশ্রিত হনুমানজি, সাধু ও ধর্মপ্রাণা ব্যক্তিদের আপনি রক্ষা করেন আর আসরিক আচার সম্পন্ন ব্যক্তিদের বিনাশ করে সংসারকে রক্ষা করেন। অষ্ট সিদ্ধি নৌ নিধিকে দাতা, অস বর দীন জানকী মাতা। হে কেশরী নন্দন, আপনাকে সীতা মাতা এমন বর প্রদান করলেন, তাতেই আপনার অষ্টসিদ্ধি ও নৌসিদ্ধির কারণ হয়ে গেল। রাম রসায়ন তুমহারে পাসা, সদা রহো রঘুপতি কে দাসা। এর মানে সর্বদা আপনি শ্রীরাম রঘুপতির নাম স্মরণ করেই থাকেন, তাই আপনার কৃপায় বৃদ্ধাবস্থা ও অন্ধত্ব রোগ বিদূরিত হয়ে যায়। রাম নাম ভবরোগের বিশাল ঔষধি। তুমহারে ভজন রাম কো ভাবই, জনম জনম কে দুঃখ বিসরাবই। আপনাকে ভজনকারী ব্যক্তি শ্রীরামচন্দ্রকে দর্শন পেতে সক্ষম হয়। সে ভক্তের জন্ম জন্মান্তরে সকল দুঃখরাশি বিনষ্ট হয়ে থাকে। অন্তকাল রঘুবরপুর যাই, যহা জন্ম হরি ভক্ত কহাই। আপনাকে ভজনকারী ভক্ত অন্তকালে শ্রী ভগবানের শ্রীধামে গমন করে, মৃত্যুর পরেও সে হরিভক্ত হয়ে থাকে। ঔর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। হে মহাবীর হনুমানজি, যে ভক্ত একান্তভাবে আপনাকে ভজনা করে থাকে, সেই সর্বপ্রকার সুখানন্দ লাভ করে। তাকে আর অপরাপর দেবদেবীর পূজায় আত্মনিয়োগ করতে হয় না, কেবলমাত্র আপনার সেবায় সর্বমনস্কামনা পূর্ণ হয়।
সংকট কটে মিটেই সব পীড়া, যো সুমিরয় হনুমত বল বীরা। হে সংকটহারী মহাত্মন, আপনাকে যে সর্বদা স্মরণ করে থাকেন তার সর্ববিঘ্ন বিনাশ হয়, তাকে আর কোনো প্রকার দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। হে মহাভক্ত হনুমান, অবিরত আপনার জয় হোক, জয় অবশ্যই হোক। গুরু সদৃশ আপনার কৃপা বর্ষিত হয় অবিরত, আমি তাই আপনার উপাসনা করি। যো শত বার পাঠ করো কই, ছুটহি বন্দি মহাসুখ হই। যে ব্যক্তি ভক্তি সহকারে ও পবিত্রভাবে প্রত্যহ শতবার আপনার চালিসা পাঠ করে থাকে, তার সাংসারিক বন্ধন মোচন হয়ে পরম আনন্দ বর্ধন হয়। জয়হ পরে হনুমান চালিসা, হই সিদ্ধ সাক্ষী গৌরীশা। গৌরীপতি শিব শঙ্করজি আপনার মাহাত্ম্যপূর্ণ চালিসা রচনা করে গেছেন। এই চালিসা নিত্য পাঠ করলে সফলতা অর্জন হয়। তুলসীদাস সদা হরি চেরা, কিজই নাথ হৃদয় মহু ডেরা। হে নাথ হনুমানজি, তুলসীদাস ছিলেন শ্রীরামের একনিষ্ঠ ভক্ত। তিনি ছিলেন শ্রীরামের দাসবৎ। আপনি ও শ্রীরাম রঘুমণি নিরন্তর তার হৃদয়াসনে উপবিষ্ট থাকেন। দোহা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। এর অর্থ, হে মহামতি পবননন্দন, আপনি সকল প্রকার সংকট হরণকারী, আপনি জগতের সকল মূর্তি স্বরূপ। আমার প্রার্থনা, আপনি শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সহ আমার হৃদয়ার আসনে উপবিষ্ট হন। হে অঞ্জনানন্দন, জয় হোক আপনার। জয় হনুমান।